আপনাদেরকে ধন্যবাদ। আমি ছোট্ট করে যেটা দেখা যায় যে আমরা জাতীয় পরিচয়পত্র আমাদের যে সংশোধনের বিষয়গুলো অনেকগুলো প্রাসঙ্গিক বিষয় থাকে, যেমন নাম সংশোধন আছে, বাবা মায়ের নাম সংশোধন আছে, জন্ম তারিখ সংশোধন আছে, স্থানান্তরের সংশোধন আছে, অনেকগুলো সংশোধন চাহিদা থাকে। তো আমরা মোটামুটিভাবে এই কমিশন যোগদান করার পরে কাজ করা শুরু করা থেকে এই জিনিসগুলো নিয়েও আমরা প্রতিনিয়ত আলোচনা করছিলাম এবং আমরা মোটামুটিভাবে একটা সিদ্ধান্তে আসি যে এই মানে কি বলে কারেকশনসগুলোকে জিরো লেভেলে আনা যায় কিনা। প্রকৃত অর্থে এটা জিরো লেভেল কখনোই হবে না, কেননা গতকালকে যে আবেদনটা হয়েছে সেটা তো অনিষ্পন্ন, এক সপ্তাহ আগে যেটা আবেদন হয়েছে সেটাও হয়তো অনিষ্পন্ন। কাজে আমরা একটা নির্দিষ্ট সীমার মধ্যে যদি অনিষ্পন্নর বিষয়টাকে সীমিত করতে পারি, তাহলে আমরা মনে করি যে সেটাই আমাদের বড় একটা।